নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। পোস্টার বিতর্কে অভিযুক্ত শর্মিষ্ঠা পানোলির জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতির মেল মারফত মামলা শোনার অনুমতি, মামলার আবেদন গ্রহণ বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির। এজলাসে আজই শুনানির আবেদন। এজলাসে আজই শুনানির আবেদন, প্রধান বিচারপতির মেল মারফত মামলা শোনার অনুমতি। মামলা শোনার অনুমতি দেওয়া হয়েছে। মামলার আবেদন গ্রহণ বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির এজলাসে। অভিযুক্ত শর্মিষ্ঠা পানোলির জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে, আজই শুনানির আবেদন। পোস্টার বিতর্কে অভিযুক্ত শর্মিষ্ঠা পানোলির জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতির মেল মারফত মামলার শোনার অনুমতি। মামলার আবেদন গ্রহণ বিচারপতি পার্থ সারথী চ্যাটার্জির এজলাসে, আজই শুনানি আবেদন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, পোস্টার বিতর্কে অভিযুক্ত শর্মিষ্ঠা পানোলির জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে, কি জানা যাচ্ছে?
দেখো, পোস্টার বিতর্কে অভিযুক্ত শর্মিষ্ঠা পালোনির জামিনের আবেদন কলকাতা হাইকোর্টে। আজই হবে এই মামলার শুনানি। মূলত প্রধান বিচারপতির কাছে মেল মারফত তার আইনজীবী মামলা দায়েরের অনুমতি চান এবং প্রধান বিচারপতি সেই অনুমতি দিয়েছিলেন। এরপরে মামলাটি শোনার জন্য প্রধান বিচারপতির সুপারিশে বিচারপতি পার্থ চট্ট পার্থসারথী চট্টোপাধ্যায় দৃশ্যাবকাশকালীন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয় এবং আজই এই মামলা দায়েরের অনুমতি, এই মামলার শুনানির জন্য অনুমতি চাওয়া হয়। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় সেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন এবং আজই তিনি এই মামলার শুনানি গ্রহণ করবেন। কলকাতা হাইকোর্টের নিয়ম অনুযায়ী একটি সাপ্লিমেন্টারি লিস্ট বের হবে এবং সেই সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ পাওয়ার পরে কিন্তু সেই সেই তালিকার প্রেক্ষিতেই এই মামলার শুনানি গ্রহণ করবে।
ধন্যবাদ তোমায় পীযূষ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।